10তম বিসিএসে বাংলাদেশ বিষয়াবলী থেকে আসা জিকে প্রশ্ন। বাংলাদেশের গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয় 10 এপ্রিল 1971। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় 16ই ডিসেম্বর 1972। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার মহাস্থানগড়ে অবস্থিত। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর অবস্থিত সোনারগাঁওয়ে। বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। পাহাড়পুর বৌদ্ধবিহারের অপর নাম সোমপুর বিহার। চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করে 1921 সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ নির্মাণ করেন মির্জা আহমেদ জান। পাখি বাদে বলাকা ও দোয়েল নামে পরিচিত উন্নত জাতের গম শস্য। এটা কিন্তু একটা নাম, বলাকা এবং দোয়েল। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় 1793। কোন মুঘল সম্রাট বাংলার নাম জান্নাতাবাদ রাখেন? হুমায়ুন। উপমহাদেশীয় প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বা ভিসি স্যার এফ রহমান। ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় 1610 সালে। পূর্বাশা দ্বীপের অন্য নাম দক্ষিণ তালপট্টি। আরব দেশের মধ্যে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় ইরাক। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম বাণিজ্যের উদ্দেশ্যে আসে পর্তুগিজরা। 1988 সালে অলিম্পিকে কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? সেটা হচ্ছে হামিদুজ্জামান। সাল কত? 1988 সাল। এই ছিল আজকের ভিডিও এবং দশম বিসিএস থেকে বাংলাদেশ বিষয়াবলী থেকে আসা প্রশ্নগুলো। আসসালামু আলাইকুম।